আমরা এসেছি পূর্বাচল তিনশো ফিট জিয়া চত্বর। এখানে অনেক মানুষের সমাগম। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে। গাড়ি দেখো, গাড়ি দেখে আইসো। হাঁস রাঁধতেছে,
এই হাঁস লাড়ো তো স্যার, দেখবে হাঁস লাড়া। লাড়ো হাঁস লাড়ো। দেশি হাঁস, দেশি মুরগি, দেশি গরু, সব দেশি।
সব দেশি।
খাবার পরে প্রমাণ এটা।
ও হাঁসও দেশি।
জি, হাঁসও দেশি।
হাঁস রান্না কতটুকু হয়েছে?
রান্না ষাট পার্সেন্ট হয়ে গেছে রান্না। এখানে মাংস আছে পনেরোটা।
ও, এখানে বিভিন্ন রেস্টুরেন্ট আমরা দেখতে পাচ্ছি। এটা হলো বিলের পার। এখানে পাখি দেখার একটা চান্স আছে। এখানে বিভিন্ন মানুষ এসেছে বিভিন্ন জায়গার থেকে। ফক রেইন, এখানে চা বিক্রি হয় বোঝা যাচ্ছে। বিলের পার একদম ওইখানে। এখানে এখন পর্যন্ত কোনো মানুষ সিগনিফিকেন্টলি দেখা যাচ্ছে না, তবে এটা একটা ভালো প্লেস লেজার টাইম নেওয়ার জন্য। বহুত জায়গা রয়েছে। সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্তে আমরা এসেছি, এখন সাড়ে চারটা বাজে। এটাই সাথেই থাকেন, দেখানোর চেষ্টা করব পূর্বাচল তিনশো ফিটে। এদিকে কিছু বকও দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
কি আলহামদুলিল্লাহ। কি রান্না করছেন?
হাঁসের মাংস।
হাঁসের মাংস। কয়টা আছে এখানে হাঁসের?
এখানে বারোটা আছে।
বারোটা।
জি।
আর এর পাশে কি রান্না হচ্ছে? গরু আর মুরগি।
মুরগির মাংস।
এই হাঁসের মাংস আপনার কি দেশি?
জি, দেশি হাঁস।
আর এই মুরগিরটাও দেশি?
জি, মুরগিও দেশি।
রান্না রান্না সব আপনারা নিজেরাই করছেন?
জি, আমি নিজে রান্না করি।
রান্না স্টার্ট শুরু করেছেন কয়টায়?
আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা। আর কতক্ষণ লাগতে পারে?
আর আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে।
জি, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
আপনার হাঁসের মাংস কত করে বিক্রি করছেন প্লেট?
দুই দুইশো পঞ্চাশ।
কয় পিস থাকছে?
পাঁচ পিস।
আর গরুর এই মুরগির মাংস
মুরগির মাংস দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, কয় পিস থাকছে?
জি, পাঁচ পিস। গরুও পাঁচ পিস।
গরুর মাংস পাঁচ পিস।
জি।
আচ্ছা, কতক্ষণ পর্যন্ত খোলা পাবে কেউ যদি আসে?
একটা হাইস্ট রাত্রে।
রাত একটা পর্যন্ত খোলা পাবে।
জি।
দুপুরের টাইমটা বলো, দুপুর থেকে
আর স্টার্ট
স্টার্ট হলো তিনটা থেকে রাত একটা পর্যন্ত।
তিনটা থেকে রাত একটা।
জি।
এছাড়া আপনাদের আর কি সুব্যবস্থা আছে এখানে?
ওই যে।
এছাড়া এই যে হাঁসের মাংস দেয়া চাপটি, চিতই, ছিটা রুটি, রুমালি রুটি এসব দিয়ে খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওইখানে কি হচ্ছে?
ওখানে ওই যে গোলা গুলতাছে।
ও, চিতই পিঠা হবে,
জি, চিতই পিঠা, চাপটি পিঠা।
আর একটা মজাদার কথা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী যেটা মাসকলাই রুটির সাথে বেগুন ভর্তা এবং গরুর বট, সেটাও আমাদের ব্যবস্থা আছে। এবং অর্ডার কেউ দিলে আমরা সেটা বানাই দিই, মানে রেগুলারলি থাকে না, কিন্তু অর্ডার দিলেই দেখা যাচ্ছে আমরা ওটা হয়তো একটু সময় নিয়ে এটা আমরা বানাই দিই।
বানিয়ে দিতে পারবেন।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। না, বেশ ভালোই দেখছি আপনাদের এখানে। কিন্তু আপনাদের যে এই যে হাঁসের মাংস দেশি কিনা এইটা নিয়ে আপনারা কতটুকু confident?
না hundred percent hundred percent
Hundred percent.
Hundred percent.
জি হ্যাঁ, খাবারের পরে কিছুটা হলেও বোঝা যাবে অবশ্যই।
জি, হান্ড্রেড পার্সেন্ট শিওর দেশি হাঁস।
এটা আমাদের সম্পূর্ণ দেশে, আমাদের মধ্যে কোনো ইয়া নাই, এটা আমরা নিজেরাই সব ক্লিন টিলিন আমরা নিজেরাই সব করি।
খাবার খেলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন কেউ যদি আসতে চায় আপনার এখানে।
Zero one seven five two double four five seven one seven.
জি জি, আচ্ছা, বুঝতে পারছি। Thank you আপু।
অ্যাড্রেসটা হচ্ছে কুমারটেক লেক পার, এগারো নম্বর সেক্টর, রেস্টুরেন্টের নাম নদী বিলাস রেস্টুরেন্ট। এটা তিনশো ফিট থেকে পূর্ব দিকে পড়ে, সরি পশ্চিম দিকে পড়ে,
জি জি,
জিয়া চত্বর।
আচ্ছা, কীরকম সাড়া পাচ্ছেন আপনারা মানুষের কাছ থেকে?
না ইনশাল্লাহ ভালো আমাদের সবকিছু।
ভালো রেসপন্স পাচ্ছেন?
জি হ্যাঁ অবশ্যই, আমরা
জি।
আমার
মুখে বলবো না, এটা আমাদের খাবার খাবে, খাবার খাওয়ার পরে যদি আমাদের কোনো মানে ইয়ে হয়, অনেক রেস্টুরেন্টের মানে পার্সোনালি গেস্ট বা দূর দূরান্ত থেকে আমাদের এখানে মানে খাবার খেতে আসে।
আচ্ছা, এখন তো পরন্ত বিকাল, কাস্টমার দেখছি না, আসবে কটার দিকে?
এই যে আমাদের রান্না বান্না আশা করি আল্লাহর রহমতে সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে শেষ কমপ্লিট। সন্ধ্যার আগে থেকে শুরু করবে আসতে, নর্মালি রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত মানে একটু ই থাকে, গ্যাঞ্জাম ভিড় থাকে। বারোটার পরে আস্তে আস্তে মানে একটা পর্যন্ত, যেহেতু আমাদের লাস্ট দোকান।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্টের সুব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, শুধু ভিডিও দেখে না, অনেকে ভিডিও দেখে এলে তাদের স্পেশালি ভাবে অন্যরকম একটা ছাড় আছে। তবুও আমাদের অনেক কাস্টমারকে আমরা ছাড় দিই। যেমন দেখেন অন্যান্য জায়গায় হয়তো বা তিনশো টাকা হাঁসের মাংস, কিন্তু আমরা দুশো পঞ্চাশ টাকা বিক্রি করি, কারণ আমাদের দোকানটা হচ্ছে নিজেদের।
জি আচ্ছা আচ্ছা, ও নিজেদের, আপনাদের, আপনারা এখানে স্থানীয় নাকি?
জি হ্যাঁ, না আমরা স্থানীয় না, আমাদের দেশের বাড়ি হচ্ছে রাজশাহী, উত্তরবঙ্গের লোক আমরা।
রাজশাহীতে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই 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 এলাকায় কতদিন আছেন আপনারা?
দুই বছর।
দুই বছর। মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আজকে এতটুকুই থাকলো তাহলে।
ঠিক আছে ইনশাআল্লাহ, ধন্যবাদ।
জি, শুভকামনা রইলো আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অসাধারণ, এখানে চা বিক্রি হচ্ছে, কফি বিক্রি হচ্ছে, ফগ অ্যান্ড রেইন। আর এখানে খালি জায়গা, বসার জায়গা আছে। আমরা আসলাম, দেখলাম, মাশাআল্লাহ। হাঁসের মাংস খাবো একটু পর, সাথেই থাকেন। যেখানে বারবিকিউর একটা প্রোগ্রাম চলার চেষ্টা করছে ওনারা, এখানে আমরা আসবো একটু পর। আমরা এখন ওদিকে যাই, হাঁসের অর্ডার করছি, দেখি হাঁসের কি অবস্থা। খানাপিনা আড্ডা ভালোবাসায় নতুন গল্প, ফগ অ্যান্ড রেইন। ওনাদের হাঁসের মাংসও পাওয়া যায়। যেহেতু আমরা হাঁসের অর্ডার করেছি সেহেতু একটু দেখে আসি কি অবস্থা।
হাঁস, গরু, মুরগি এগুলো না ভাইয়া,
কি আমাদের কি অবস্থা ভাই?
আপনাদের কি খাবেন এটার সাথে? চাপটি না, এটার সাথে কি খাবেন?
এ একটা প্লেট রুটি আছে, চিটা রুটি দেন।
ছিটা রুটি। ঠিক আছে, রুমালিও খেতে পারবেন।
আচ্ছা, ছিটা ছিটা রুমালি মিশাই দিয়েন,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, গরু আছে।
জি হয়ে গেছে।
আমাদের দেন, আমরা বের হব, সময় কম।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি। এই ছিটা রুটি বানান।
খাবার চলে আসছে, হাঁসের মাংস। রুটি দেয়নি এখনো, রুটি আসতেছে আর কি। এটা হলো ছিরোটি পিঠা বলে আমাদের বরিশালের ভাষায়। এটা চলে আসলো।
খান আপা, রুটি খান, রুটি।
আমরা এখন উঠবো। হাঁসের মাংসটা কিন্তু খুবই মজার ছিল। দেখি ওনাদেরকে thank you জানাচ্ছি, ওনাদের একটু thank you জানাইয়া উঠবো আমরা।
ভাই, আপনাদের রান্না ফ্যান্টাস্টিক ছিল, দশে দশ। Thank you very much. Thank you আপা, thank you very much. আপনাদের রান্না খুবই ভালো ছিল, অ্যাপ্রিসিয়েটেড। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
আসবেন আবার।
জি জি ইনশাআল্লাহ। পূর্বাচল কুমার ট্যাগ থেকে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you very much. সবাইকে শুভ নববর্ষ জানিয়ে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম।